আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনাদেরকে Arafat farm house থেকে Arafat Agro চ্যানেলের মাধ্যমে দেখাবো আমাদের লেয়ার মুরগি। আজকে বয়স 6 মাস রানিং, 10 তারিখে আপনার 5 মাস পূর্ণ হয়েছে। আজকে মাসের হচ্ছে, আজকে কয় তারিখ? আজকে আপনার 28 তারিখ, 18 দিন, 5 মাস 18 দিন বয়স। আমরা এখন প্রায় 80% প্রোডাকশন আমাদের, আলহামদুলিল্লাহ। তবে সবচেয়ে বড় জিনিস হচ্ছে সব খামারি ভাইদেরকে সাবধান করার জন্য ভিডিওটা, কারণ হচ্ছে এখন খুবই বার্ড ফ্লুর খুবই একটা প্রাদুর্ভাব চলতেছে। আল্লাহ করে কারো খামারে যাতে এরকম ভাইরাস না হয়, এই জন্যই সবাইকে সাবধান। এবং বায়ো সিকিউরিটি, একমাত্র রাস্তা হচ্ছে বায়ো সিকিউরিটি। বায়ো সিকিউরিটিটা অবশ্যই যাতে করে ভালো করে রাখা হয়। অ্যান্টিবায়োটিকের ডোজ যখন যেভাবে করতে হয় করবেন। আর Arafat farm house থেকে Arafat Agro চ্যানেলে বেশ কিছুদিন ধরে ভিডিও দিতে পারি না, ব্যস্ততা বাড়ে গেছে অনেক। এখানে আপনার লেয়ার, ওই পাশে লেয়ারের বাচ্চা, ওই পাশে টাইগারের হ্যাচিং, টাইগারের বাচ্চা সেল, ব্রুডিং, সব মিলিয়ে আসলেই মানে একটা ব্যস্ততার মধ্যে যাচ্ছে। খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে মুরগি। এখন ভিডিওটা খুব একটা বড় করব না, আপনাদেরকে লেয়ার হোক, সোনালি হোক, ব্রয়লার হোক, সব খামারি ভাইরা সাবধান, যাতে করে এই একটা মাস খামারে আপনাকে ভালোভাবে মনিটরিং করে ভালোভাবে খামারটাকে দেখে শুনে রাখতে হবে। আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন, যাতে আল্লাহ করে ভালোভাবে আমরা আমাদের মুরগিকে ভালো রাখতে পারি। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সব খামারিরা সাবধানে থাকবেন, সবাইকে আল্লাহ ভালো রাখুক, সবার মুরগি ভালো থাকুক, এই কামনা আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।